আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে ভিডিওটা দেখলাম এই ভিডিওটাতে বিএনপির কিছু নেতাকর্মী আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে মারতেছে। যদিও আওয়ামী লীগ এই মুহূর্তে তাদের রাজনৈতিক সকল কর্মকাণ্ড করা আইনত নিষিদ্ধ বা দণ্ডনীয়, কোথায় স্লোগান দেওয়া বা কোথাও মিছিল মিটিং করে এটা সম্পূর্ণ নিষেধ। তারপরে যদি তারা কোথায় স্লোগান দেয়, জয় বাংলা স্লোগান দেয় বা আওয়ামী লীগের পক্ষে কোনো মিছিল মিটিং করার চেষ্টা করে, তাহলে এটা অবশ্যই দণ্ডনীয় এবং এটা দেখবে বাংলাদেশের পুলিশ। যদি আপনারা জনগণ দেখেন বা বিএনপি, জামাত বা যে কোনো দলের নেতাকর্মীরা নজরে এই ধরনের বিষয় আসে, তারা অবশ্যই এটা পুলিশকে অবহিত করবেন, করা উচিত ছিল। আমি মনে করি যে পুলিশকে অবহিত করা উচিত ছিল এবং কি পুলিশ এটার অ্যাকশন নেবে। কিন্তু বিএনপির নেতাকর্মীরা যদি এরকম মানুষকে মারতেছেন, মারছেন আপনারা, কিন্তু এটা অন্যান্য যে সকল আশেপাশের লোকগুলো সবাই দেখতেছে, দেখে এটা কি, তারা তো জানে না যে কেন আপনি মারতেছেন তারে। আর আপনি মারার কেউ না, মারবে দেশের আইন ব্যবস্থা, দেশের আইন কানুন আছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা মারবে, আপনি মারার কে? আপনি পারেন পুলিশকে সহযোগিতা করতে, আপনি এটাই পারেন শুধু। তো এটা মারতেছেন এভাবেই তো মোটামুটি আপনাদের বিএনপি যারা আছেন তাদের পয়েন্ট মাইনাস হইতেছে এবং জামাতের পয়েন্ট মানে বাড়তেছে, বৃদ্ধি হইতেছে। তো এই সকল বিষয় আশা করি পরবর্তীতে বিএনপির যে নেতাকর্মী আছে আশা করি বিষয়গুলো খেয়াল করবেন। মব সৃষ্টি করে কাউকে রাস্তাঘাটে মারা এটা কোনো ভালো কোনো লক্ষণ না, বা এটা কোনো ভালো মেসেজ দেয় না, বা দেশের জনগণ এই বিষয়গুলো ভালোভাবে নেয় না।